রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকে কুকিং রেসিপি হলো ভেজিটেবল পাস্তা। চলো তাহলে আজকে পাস্তা বানাই। যেখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি, এটা আমি ফ্লিপকার্ট থেকে এনেছি পাস্তাটা। পাস্তাগুলো প্রথমে গরম জলের মধ্যে দিয়ে দিলাম, একটু তেল দিলাম যাতে পাস্তাগুলো গায়ে না লেগে যায়, আর একটু নুন দিলাম। এখানে নিয়ে নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, বাঁধাকপি, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি আর একটু আদা কুচি। পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেব। নামিয়ে জলটা ঝেড়ে রেখে দেবো। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তাতে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, একটু ভেজে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিতে হবে, এটা খুব ভাজা চলবে না, খুবই হালকা ভেজে নিতে হবে এগুলো, যাতে জাস্ট একটু যেন নরম হয় পেঁয়াজটা। এবার আলুটা দিয়ে দিলাম। পাস্তা, চাউমিন এগুলো তো আপনি যত পারবেন সবজি মেশাতে পারেন, যত সবজি মিক্স করবেন তত হেলদি হবে খাবারটা। এগুলো আপনি নাস্তাতে বা টিফিনে বাচ্চাকে এক একদিন করে দেওয়া যায়। আবার কোনো সময় সন্ধ্যাবেলায় আমরাও নাস্তা করতে পারি পাস্তা, চাউমিন এভাবে ঘরে ভেজিটেবল দিয়ে বানিয়ে। এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম দেবেন, ব্রোকলি থাকলে ব্রোকলি, আবার সয়াবিনও দিতে পারেন। টমেটোটা দিয়ে দিলাম। এবারে সবজিগুলো একটু ভেজে নিতে হবে, জাস্ট যেন একটু নরম হয়ে যায়। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। বাড়িতে আপনি এভাবে চাউমিন পাস্তা হেলদিভাবে বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, আবার নিজেরাও খেতে পারি আমরা। এটা কিন্তু আপনার কোনো খারাপ করবে না। এবারে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার পাস্তাগুলো দিয়ে দেবো। এই পাস্তাগুলো আমার ছেলের ভীষণই পছন্দের, এভাবে মচড়া মচড়া পাস্তাগুলো ওই অনলাইন থেকে আনা হয়েছিল।
এবার ভেজিটেবলটা ভালোভাবে মিক্স করে নিতে হবে আর পাস্তা মশলা দিয়ে দিতে হবে। পাস্তা মশলা যদি না থাকে তাহলে আপনি ম্যাগি মশলাও দিতে পারেন। এখন তো ম্যাগি মশলা, পাস্তা মশলা এগুলো খুব সহজেই পাওয়া যায়, সব দোকানে পাবেন, গ্রামে, বাজারে। ছোটো ছোটো প্যাকেটগুলো পাঁচ টাকা করে নেয়। এই যে ম্যাগি মশলা, পাস্তা মশলা, এগুলো আপনি সবজিতেও দিতে পারেন। যদি নিরামিষ সবজি হয় তাহলে ওই সবজিতে যদি এক চামচের মতো দিয়ে দেন তাহলে কিন্তু নিরামিষ সবজিটা বেশ টেস্টি হয়ে ওঠে। এবার একটু মতো সস দিলাম, বেশি সস দিলাম না, যেহেতু আমার মেয়ে সস খেতে পছন্দ করে না। যেহেতু ভেজিটেবল পাস্তা, সবজি পাস্তা, তাই খুব একটা সস দিলে ভালো লাগবে না। এভাবে আপনি বাচ্চাদেরকে বানিয়ে বাড়িতে অনায়াসে খাওয়াতে পারেন, কোনো রকম খারাপ হবে না। তাহলে বন্ধুরা, আমার এই ভেজিটেবল পাস্তাটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে।